পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে India jot এর প্রার্থী আশিস কুমার সাহা ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী রতন দাসকে জয়ী করার লক্ষ্যে শুক্রবার এক র্যালির আয়োজন করা হয়। শহরের অ্যাডভাইজার চৌমুহনী থেকে মিছিলটি শুরু হয়ে কৃষ্ণনগর এলাকা সহ শহরের রাজপথ ঘুরেছে আজকের এই মিছিল। দুই প্রার্থীর সমর্থনে ভোট প্রচারের উদ্দেশ্যে আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সাত রামনগরের প্রার্থী রতন দাস, শঙ্কর প্রসাদ দত্ত সহ সিপিআইএম ও কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকেরা। এদিনের মিছিল থেকে ভোটারদের উদ্দেশ্যে বার্তা রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন,
মিছিল হবে দেশকে লুণ্ঠনকারী, দেশের সংবিধান এবং গণতন্ত্রকে যে ধ্বংসের যজ্ঞ শুরু করেছে, এই শক্তিকে হারিয়ে গণতন্ত্র, সংবিধান এবং প্রগতির শক্তিকে যাতে জেতানো যায়।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.